আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব আছি, আর এই মুহূর্তে জানিয়ে দেবো যে আপনারা এই সমস্ত বেকু গাড়ি চালাইলে পরে এর বেতন কত হইতে পারে বা এগুলা কোন কোম্পানিতে আসবেন, কিভাবে আসবেন আর কিভাবে আসলে আপনি এই সমস্ত গাড়িগুলো চালাইতে পারেন, এই বিষয়টি নিয়ে টোটাল এখন আলোচনা করব। তার সবাই আসলে ভিডিওটা দেখতে থাকুন, বিষয়টা কি। আসলে এই মুহূর্তে আমার হাতে যে গাড়িটা দেখতে পারতেছেন এটাকে আসলে অনেকেই বাংলাদেশে আসলে এগুলারে বলে বেকু অথবা বিভিন্ন রকমের যার যার এলাকা ভিত্তিক কিন্তু আলাদা আলাদা নাম দিয়ে কিন্তু এগুলোর নাম আসলে অনেকেই বলতে পারেন। তা যাই হোক, এইবার আমি আসলে এটা ডিটেলস আলোচনা করব যে আসলে এই বেকুটা বানাইতে বা এই বেকুটা চালাইতে বা এই প্রসেসিং আপনি ঢুকতে কাজকর্ম করতে টোটাল ডিটেলসে কিভাবে আসবেন, কিভাবে শুরু করবেন, সেই ডিটেলসটা আমি এখন আলোচনা করব। তা ফার্স্টেই যখন আপনি এই সমস্ত কোনো গাড়ি চালাবেন, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে এগুলো ভালোভাবে চালানো শিখে আসবেন পরিপূর্ণভাবে, যেন আপনি এই দেশে এসে ইন্টারভিউ দিতে গেলে যাতে কোনো মতে আপনার সমস্যা না হয়, যাতে পুরোপুরি আপনি চালাইতে পারেন। এই সমস্ত গাড়ি যখন আপনি চালাবেন তখন কিন্তু আপনার প্রথম কথা বেতন হইতেছে আপনার প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা বা তার চেয়েও কিন্তু বেশি হয়ে থাকে যদি আপনি ওভারটাইম করতে পারেন। কারণ এগুলা আট ঘন্টা ডিউটি হয়ে থাকে কোম্পানি ভিত্তিক যেহেতু কাজ, সেক্ষেত্রে কিন্তু এগুলো বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে, অথবা এই সমস্ত গাড়ি চালানোর পরবর্তীতে কিন্তু আপনি অনেক ধরনের কাজকর্মের সাথে যুক্ত হইতে পারবেন বা ওভারটাইম করতে পারবেন। তা যাই হোক, এবার আমি আলোচনা করি এই কোম্পানিতে আসলে কীভাবে আসবেন। এই যে দেখতেছেন এই সমস্ত গাড়ি চালাইলে পরে অবশ্যই আপনারা সৌদি আরবে সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে কোম্পানির মাধ্যমে কিন্তু আসতে হবে। আপনি যদি চান যে সৌদি আরব আসার পর এই সমস্ত কোম্পানিতে আসবেন, তখন কিন্তু অতি সহজে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। এই কোম্পানিতে আসলে সরাসরি কিন্তু বাংলাদেশ এজেন্সি থেকে আপনাকে ভিসা নিতে হবে, বা আপনার সরাসরি কিন্তু এজেন্সি বা সরকারি যে এজেন্সি আছে সেই সমস্ত এজেন্সিতে কিন্তু সরাসরি যোগাযোগ করতে হবে, অথবা সৌদি আরবে ভালো কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট থাকতে হবে। প্রয়োজনে আপনি তার পঞ্চাশ হাজার টাকা বেশি দিবেন, তারপরে কিন্তু এই বিষয়ের জন্য আপনি সেই কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই গাড়ি চালাইতে পারেন বা এই সমস্ত কোম্পানিতে কিন্তু আসতে পারেন। এগুলা বিভিন্ন রকমের কাজ আছে, কারণ এগুলা কিছু কিছু কাজ আছে রাস্তায়, কিছু কিছু কাজ আছে আপনার পাহাড় খনন করার জন্য, কিছু কিছু কাজ আছে আপনার বিভিন্ন সাইডে কিন্তু কাজ আছে এই বেকু দিয়ে। আপনি শুধু ভাববেন না যে সৌদি আরবে বেকু দিয়ে শুধুমাত্র আপনার এক জায়গায় খননের কাজ করে, বিষয়টা কিন্তু মোটেও ওরকম না। এইগুলা দিয়ে আপনি বিভিন্ন রকমের কাজকর্ম করতে পারেন। এই যে দেখেন এখানে সরাসরি কিন্তু একটা মাথা লাগানো আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা আসলে বিশাল বড়। এটা দিয়ে আপনার রাস্তার যে কেবল লাইনের যে কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলো কিন্তু এগুলো দিয়ে করে, অথবা রাস্তা যখন ভাঙে, ভাঙার কাজ কিন্তু তখন এইগুলা দিয়ে করে। আর এগুলাই দেখছেন বিশাল বিগ বড় সাইজ, একেবারে বিশাল বড় সাইজ কিন্তু এটা। এই দেখেন এক একটা নাট আসলেও এক কেজির বেশি হবে, শুধুমাত্র এইটুকু জিনিসটা অনেক বড়। এই যে দেখতেছেন আপনারা। আর অবশ্যই এগুলোর মাধ্যমে যখন আপনি কাজে আসবেন তখন কিন্তু আপনি একেবারে নিয়মিত প্রত্যেক মাসে কিন্তু আপনি বেতন পাবেন। প্রতি মাসে কিন্তু আপনি বেতন পায় সরাসরি কিন্তু টাকা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারেন, কোনো রকম হেরফের নাই। আর এগুলার কাজ বেশিরভাগ ইন্ডিয়ান কোম্পানির হয়ে থাকে, কারণ এই রাস্তাঘাটের কাজ বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ার কোরিয়ান গাড়ি এই কাজগুলো দিয়ে দেওয়া। আপনি এই জন্য বাংলাদেশ থেকে সরাসরি ভালোভাবে কিন্তু চেষ্টা করবেন কাজ করার জন্য। আর দেখতেছেন এক একটা দাঁত আসলে কি পরিমাণ বড়, এই যে আমি যদি দেখাই, আমার পায়ের চেয়েও কিন্তু বড় বড় এক একটা দাঁত এগুলো দেখা যাইতেছে। আর এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, ভালো শক্তপোক্তভাবে বানানো। বাংলাদেশে সাধারণত মাটি কাটার যেইগুলো থাকে তার চেয়ে কিন্তু এগুলো অনেক বেশি শক্তিশালী করে বানানো হয়েছে। এই যে দেখেন, আমি যদি পুরো কাঠামোটা আপনাদেরকে দেখাই, এই যে এগুলা দিয়ে যে পাশে যে কনস্টেবলের কাজ হইতেছে সেই কাজগুলো কিন্তু এখানে করা হইতেছে। এই যে পাশে যে কাজ আছে, বিল্ডিং বানাবে নতুন করে, এই বিল্ডিংয়ের যে কাজের খননের কাজ আছে সেটা কিন্তু এটা দিয়ে করতেছে এই মুহূর্তে। তা আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কোনো ইন্ডিয়ান কোম্পানিতে সরাসরি বাংলাদেশ থেকে যোগাযোগ করার জন্য, কারণ এইগুলোর কাজ বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ানরা নিয়ে থাকে বা কোরিয়ারা নিয়ে থাকে। বেশিরভাগ কাজ করলে চায়না গাড়ি দিয়ে দেওয়া বা কোরিয়া গাড়ি দিয়ে দেওয়া, আর বেশিরভাগ কাজ কিন্তু ইন্ডিয়ান গাড়ি সরাসরি কিন্তু দিয়ে দেওয়া। আর এগুলো কিন্তু বিশাল বিগ সাইজ, বড় বড় সাইজ যেগুলো আছে একদম সেই সমস্ত সাইজ কিন্তু এগুলা, কারণ এই সমস্ত কাজ বিশাল ভারী ভারী কাজ করা হয়। আর আপনারা জানেন সৌদি আরবে পুরোটাই হইতেছে পাথর, আর এই পাথরের জন্য অবশ্যই শক্তিশালী মেশিনের প্রয়োজন, শক্তিশালী যন্ত্রপাতির প্রয়োজন। এই যে দেখেন বিশাল বিগ সাইজ, বড় সাইজ অনেক। আপনারা যদি কাজগুলো করতে চান অবশ্যই অবশ্যই এই ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারেন। আর এই ধরনের কাজ করলে আপনি নিয়মিত বেতন পাবেন, নিয়মিত সব কিছু পাবেন, টিকিট পাবেন, বাংলাদেশে যাওয়ার মতো ঠিকঠাক মতো কিন্তু আকামা পাবেন। আপনার অনেক রকমের কিন্তু ফ্যাসিলিটি আছে এই সমস্ত কাজে। তাই যাই হোক, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। যদি এর চেয়েও কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাকে সবসময় বলবেন, কারণ আমি আপনাদের এই ভিডিও নিয়ে কাজ করে থাকি সবসময়। যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান আমাকে সরাসরি কিন্তু জানাবেন। আর এখন এই মুহূর্তে আসলে সৌদি আরব শিফা থানার ভিতরে আছি। যারা আসলে সৌদি আরবে আসতে চান রিয়াদের ভিতরে, রিয়াদের ভিতরে সব থেকে নিরাপদ, সবথেকে পুলিশের ঝামেলা কম, সব দিক থেকে কিন্তু এই রিয়াদের ভিতরে আপনি সুযোগ সুবিধা কিন্তু বেশি পাবেন সব সময়। এজন্য চেষ্টা করবেন সৌদি আরবে যদি আপনি কোনো কাজ জাইনে আসেন তাহলে আপনি রিয়াদ আসবেন, আর যদি কোনো কাজকর্ম না জানে আসেন রিয়াদে তাহলে কিন্তু রিয়াদের ভিতরে কোনোই কাম নাই, কারণ রিয়াদে সব কাজ জানা মানুষের প্রয়োজন। যারা কাজকর্ম জানেন না তাদের কিন্তু এই রিয়াদে কোনো কাজ নাই, হেল্পারি কাজও কিন্তু এই রিয়াদের ভিতরে নাই। আপনার অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে, যেমন দাম্মাম বা অন্য অন্য জেলায় আছে সৌদি আরবে, যেগুলো আসলে আপনি হেল্পারি কাজ করতে পারেন বা বিভিন্ন রকমের সাইডের কাজ কিন্তু আপনি হেল্পারি করতে পারেন। আর এই সৌদি আরব আসলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ জেনে তারপরে সৌদি আরব ঢুকবেন, চেষ্টা করবেন কাজ জেনে সৌদি আরব ঢোকার জন্য। আর বিশেষ ক্ষেত্রে রিয়াদের ভিতরে কাজ না জানে ঢুকবেনই না, কারণ কিন্তু রিয়াদের ভিতরে আপনার কাজের সাইডে যে পরিমাণ চেক থাকে তার চেয়ে কিন্তু অনেক বেশি পরিমাণ চেক থাকে সিটির ভিতরে বা শহর আঞ্চলিক অথবা রাস্তাঘাটের ভিতরে। তাই সবাইকে অনুরোধ করব অবশ্যই আপনারা কাজ জানার পূর্বে তারপরে কিন্তু কাজে আসবেন।
আর দেখেন সেই সাথে সৌদি আরবের পরিস্থিতি বর্তমান কেমন, এগুলা কিন্তু খুবই অত্যাধুনিক। বর্তমানে সৌদি আরব খুবই সৌন্দর্য একদম সেই লেভেলের, মানে সৌদি আরব পুরো সৌদি আরব চাইতেছে তারা তিরিশ সালের ভিতর ডেভেলপ করে ফেলানোর জন্য, অত্যাধুনিক সৌন্দর্য করে দেওয়ার জন্য। আর এই সৌদি আরবে যারা আসলে এই রাস্তার কাজে আসতে চান তারাও আসতে পারেন, কারণ রাস্তার কাজে প্রচুর পরিমাণ ভালো বেতন থাকে। মিনিমাম আপনার আঠারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু বেতন আছে এই রাস্তার কাজে যারা আসতে চান। তবে রাস্তার কাজে আসলেও অবশ্যই চেষ্টা করবেন রাস্তার কোনো ভালো ধরনের কাজ শিখে আসার জন্য, কারণ কাজ জানা ছাড়া সৌদি আরব আসলেই কিন্তু আপনি কট খেয়ে যাবেন। এটা কিন্তু একদম ক্লিয়ার পরিষ্কার কথা। আমি বেশিরভাগ ভিডিওতেই সবারই বলি যে ভাই আপনি কাজ জানেন তারপর আসবেন, প্রয়োজনে ছয় মাস পরে আসেন অথবা আপনি এক বছর পরে আসেন, আগে দেশ থেকে কাজ শিখে তারপর আপনি সৌদি আরব ঢুকেন। কারণ কাজ শিখে যখন আপনি সৌদি আরবে ঢুকবেন তখন আপনার কাজের অভাব থাকবে না। আর কাজ না শিখে আসলে আপনি এক বছর দেড় বছর পর্যন্ত আপনার ওই পরের ফাও কাজ করতে করতে কিন্তু কেটে যাবে। এজন্য আমি সবসময় বলি প্রয়োজনে এক বছর পরে সৌদি আরব ঢুকেন, দেশ থেকে যে কোনো একটা কাজ আগে শিখেন তারপরে কিন্তু সৌদি আরবে ঢুকেন। কারণ কাজ শিখে আসলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এক মাসও বসে থাকতে হবে না যদি কাজ শিখে আসেন। আর যদি কাজ জেনে না আসেন তাহলে কিন্তু সৌদি আরবে আপনার বেকার থাকতে হবে, খাও আরও মনে করেন আপনার খরচ তিন গুণ বেশি দিতে হবে। একতে কাম নাই, দ্বিতীয়ত রুম ভাড়া, খানা খরচ, আকামা খরচ, একেবারে ডিটেলসে সব কিছুর কিন্তু খরচ আপনাকে দিতেই হবে। যখন আপনি কাজ জেনে আসবেন তখন আপনার কোনো রকম সমস্যা হবে না, কারণ আপনি নিয়মিতভাবে মাসের ভিতরে পনেরো দিন বিশ দিন যদি বাইরে কাজ করেন তাহলে কিন্তু আপনার ওই এক মাসের একজনের পার ডে কোম্পানিতে থেকে মাসে যে টাকা ইনকাম করবেন, আর যদি আলাদা ভিসে আসেন ওই একই ধরনের ইনকাম কিন্তু মাত্র ওই পনেরো দিন এক মাসে কাম, এক মাসের কাজ মাত্র পনেরো দিন বিশ দিনে করতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন সৌদি আরবে আসার জন্য, কোম্পানি ভিত্তিক আসার জন্য, কারণ কোম্পানিতে আসলে আপনি একেবারেই ঠকবেন না। কোম্পানিতে বেতন টেতন সব কিছুই কোম্পানির, একেবারে এ টু জেড সব কিছুই কোম্পানির, কোম্পানির মাধ্যমে যদি আসেন। তা যাই হোক, আশা করি ভিডিওটা সবার কাছে হেল্প হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে। আর সৌদি আরবে যে কোনো রিলেটেড জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।